শান্তিনিকেতন E-হাট, এটি নিয়ে আমরা বারংবার বলে আসছি, মৌলিক শিল্পকর্ম এবং মানুষের রুজি রুটি যে উৎস এবং প্রযুক্তির মেলবন্ধন আমাদের এই শান্তিনিকেতন E-হাট। আমরা বারবার বলছিলাম, একটু ব্যতিক্রমী ভাবনায় এই হাট আমরা পরিচালনা করতে চলেছি। প্রযুক্তি অর্থাৎ ডিজিটাল মার্কেট বা ই কমার্স যে প্ল্যাটফর্ম হয় এখন পণ্য বিক্রির জন্য, সেটি থাকবে আমাদের সবার উপরে। এবং এখানে যেনারা আসবেন নিজের প্রোডাক্ট, নিজের শিল্পকর্ম বা যে কোনো কিছু প্রদর্শনী করতে বা বিক্রি করতে, প্রত্যেকে যেমন একটি বসার সুযোগ পাচ্ছেন আমাদের এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ হসপিটাল ক্যাম্পাসে। রবিবার দিন তিনটে থেকে ছটা আমাদের ইন ক্যাম্পাস, মানে আমাদের এই ক্যাম্পাসের মধ্যে, এবং বাকি ছ দিন আমাদের ক্যাম্পাসের বাইরে বিস্তীর্ণ এরিয়া আছে, আমাদের সুন্দরভাবে পরিকাঠামো তৈরি করে দেওয়া হচ্ছে। যেনারা চাইবেন নিজের ইচ্ছায় এসে যোগাযোগ করে তারা বসতে পারেন। কোনো রকম অর্থনৈতিক কোনো ব্যারিয়ার বা কোনো ডিম্যান্ড এখানে নেই। সম্পূর্ণরূপভাবে মানুষের পাশে দাঁড়ানো এবং গ্রামীণ শিল্প, ক্ষুদ্র শিল্প, মাঝারি শিল্পে যারা ভিত্তি করে নিজের জীবিকা নির্বাহ করেন এবং হয়তো কিছু ঐতিহাসিক গুরুত্ব সম্পন্ন শিল্পকর্মকে এখনো পর্যন্ত বিশ্বের কাছে তুলে ধরে আছেন, তাদেরকে আরেকটু এগিয়ে দেয়া, প্রযুক্তির হাত ধরেই কিন্তু সেই কাজ আমরা করব পজিটিভ বার্তার উদ্যোগে এবং ডিজিটাল প্ল্যাটফর্ম অর্থাৎ আমাদের শান্তিনিকেতন ডিজিটাল মার্কেটের সৌজন্যে। এই মার্কেট ভার্চুয়ালি একটা প্ল্যাটফর্ম প্রত্যেককে উপহার দেবে, যেখানে চব্বিশ ইন্টু সাত সে প্রোডাক্ট সেল করতে পারবে। সরাসরি বায়ারের সঙ্গে এবং সেলারের একটা মেলবন্ধন হবে। কোনো রকম থার্ড পার্টি বা কোনো চার্জেস আমাদের এখানে নেই। সেহেতু খুব কম দামে অরিজিনাল এবং অথেন্টিক পণ্য কিন্তু ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে মানুষ বাড়ি বসে চাইলে অর্ডার করতে পারে। এবং এখন যে মেলাটি বা হাটটি চলছে আমাদের, দেখবেন কোনো গ্রামীণ অর্থনৈতিক ডেভেলপমেন্টের জন্য এই ছোট ছোট হাট বা এরকম একটা মার্কেটের কিন্তু একটা অবসরণীয় ভূমিকা থাকে। আমরা যাদের কথা বারবার বলি বা যাদের জন্য হয়তো ভাবার সেইভাবে সময় সেরকম ভাবে কারোর হয়ে ওঠেনি, এই ছোট ছোট শিল্পী যিনি হয়তো তার হাতের সুন্দর বুননি দিয়ে একটি কাঁথা স্টিচের জামা, পাঞ্জাবি বা যাই করুক, সেটি যদি আমরা বিক্রির জন্য একটা উন্মুক্ত বাজার তাকে উপহার দিতে পারি, তেনার শিল্পকর্ম যেমন বিশ্বের কাছে পৌঁছাবে একটি পয়েন্ট, এবং দ্বিতীয় যদি আমরা দেখি তার যদি মাসে পাঁচটা কাপড় বিক্রি হতো, সেটা যদি আমরা পঞ্চাশে পৌঁছে দিতে পারি, তার কাছে যদি আগে পাঁচজন কাজ করতো, আমরা আশাবাদী পঞ্চাশ জন কাজ করার মতো ক্যাপাবিলিটি তার সংস্থায় তৈরি হবে বা তার এই শিল্পকর্মের মধ্যে তৈরি করে নেওয়া যাবে। আজকে দেখতে পাচ্ছি আমরা আমার দুদিকেই প্রত্যেকেই বিভিন্নভাবে তাদের ক্যামেরাবন্দি করছেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা ইউটিউবে দেওয়ার জন্য। এটি একটি অবিচ্ছেদ্য অঙ্গ আমাদের। আমরা যে কোনো পণ্য যদি আমরা খুব কুইক মার্কেটিং করতে চাই বা সেটাকে যদি আমরা মানুষের কাছে পৌঁছাতে চাই যে কি আমাদের এই শান্তিনিকেতন E-হাট কি পাওয়া যাচ্ছে, কারা অংশগ্রহণ করতে পারবে এবং প্রোডাক্টের কি দাম হচ্ছে, সবটাই যদি আমরা মানুষের কাছে তুলতে চাই, তাহলে কিন্তু এই রিলস গুলো করা গুরুত্বপূর্ণ। তার জন্যই দেখবেন যখন আমরা E-হাটের আলোচনা করি তখন আমরা একটা কথা বারবার বলি, সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। আজ হতেই পারে আমি একটু একটা লাইভ করছিলাম, সেই লাইভের মাধ্যমে যদি দুজন বিক্রেতা জানতে পারে যেখানে একটি সুযোগ পাওয়া যাচ্ছে কোনো রকম অর্থনৈতিক লেনদেন ছাড়াই, তিনি আগ্রহ প্রকাশ করবেন এবং আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ডেফিনেটলি তাকে বা তাদেরকে যোগাযোগ করে দেবো এবং এখানে বসার সুযোগ করে দেবো। ট্যালেন্ট ম্যানেজমেন্ট নামক একটি আমাদের সেকশন আছে বা সেগমেন্ট আছে। এইভাবে প্রত্যেকটি শ্রেণীকে আমরা চেষ্টা করব ইনফ্লুয়েন্সার এবং আমাদের এই ডিজিটাল মার্কেট যেটি আছে শান্তিনিকেতন ডিজিটাল মার্কেট, তার মাধ্যমে মার্কেটিং করা এবং তাদের ভ্যালুয়েশনটা বাড়ানো, তাদের গুরুত্বটা বিশ্বের বাজারে তুলে ধরা এবং মানুষের দরে তাদেরকে পৌঁছে দেওয়া। সর্বশেষ আমি ধন্যবাদ জানাবো।